তাহলে ফাইনালি ইয়াশ দাশগুপ্তের আড়ি মুভির মহরত শুরু হয়ে গিয়েছে। তো অফিসিয়ালভাবে কিন্তু একটি ফটো শেয়ার করেছে Yash Dasgupta ফেসবুক পেজ থেকে। তো তোমরা অলরেডি জানো যে এটি একটি ফ্যামিলি ড্রামা মুভি হতে যাচ্ছে, যেটি হচ্ছে অ্যাকশনে ভরপুর থাকবে। তো সেটাটি আমি একটি ভিডিও তৈরি করেছি, সেই ভিডিওটি দেখে আসতে পারো চ্যানেলে। তো অফিসিয়ালভাবে কিন্তু Yash Dasgupta এবং Nusrat Jahan থাকতে চলেছে। তো সেখানে কিন্তু মৌসুমী কিন্তু সেখানে থাকতে চলেছে। তো সেখানে কিন্তু এক নতুন হিসেবে কিন্তু দেখা যাবে। সো একটি ফ্যামিলি ড্রামা অভিনেতা। তো Yash Dasgupta কিন্তু ছেলের ক্যারেক্টার হিসেবে দেখা যাবে এবং নুসরাত জাহানকে একটি অন্য ক্যারেক্টার হিসেবে দেখতে সক্ষম হবো আমরা। তো ইয়াশ দাশগুপ্তর মুভি হচ্ছে সুপার ডুপার হিট। তিনি কিন্তু আরও অনেকটি আমাদের মুভি উপহার দিয়ে যাচ্ছেন যুগ যুগ ধরে। তিনি সেই সব মুভি কিন্তু উপহার দিয়ে যাচ্ছেন আমাদেরকে, সব মুভি দিয়ে কিন্তু ফাটিয়ে দিয়েছেন, সুপার ডুপার হিট দিয়েছেন। তো ইয়াশ দাশগুপ্তর মুভি হচ্ছে আড়ি, সেটি হচ্ছে ডিসেম্বর মাসের শেষ দিক দিয়ে হঠাৎ শুরু হতে পারে। তো তেমন কিন্তু গুঞ্জন শোনা যাচ্ছে। তো এই আড়ি মুভির কিন্তু মহরত শুরু হয়ে গিয়েছিল। তো সেখানে কিন্তু ইয়াশ Yash Dasgupta কিন্তু একটি ফটো শেয়ার করেছেন। তো অবশেষে কিন্তু আমরা ফাইনালি কিন্তু সেই আড়ি মুভি কিন্তু পেতে যাচ্ছি খুব তাড়াতাড়ি দুই হাজার পঁচিশ সালে। তো আড়ি মুভি কিন্তু অ্যাকশনে ভরপুর থাকবে, ফ্যামিলি ড্রামা মুভি হলেও। তো সেখানে কিন্তু অফিসিয়ালভাবে বলা হয়েছে। তো প্রথমে কিন্তু ফ্যামিলি ড্রামা মুভি দিয়ে কিন্তু তারা কাজ শুরু করার একটা পরিকল্পনা করেছেন। তো এখন কিন্তু তারা বুঝতে পেরেছেন যে মুভির পরিচালক তিনি বলেছেন যে অবশ্যই কিন্তু কমার্শিয়াল মুভি থাকবে, কমার্শিয়াল ফাইটিং থাকবে এই অ্যাকশনে ভরপুর এই আড়ি মুভিতে। তো অফিসিয়ালভাবে কিন্তু আমরা সক্ষম হয়েছি যে অবশেষে কিন্তু ইয়াশ দাশগুপ্তকে আমরা অ্যাকশনে ভরপুর ফাইটিং সুপারস্টার হিসেবে পেতে যাচ্ছি এই আড়ি মুভিতে। তো এটা দুর্দান্ত লেগেছে। তো আপডেটটা তোমাদেরকে আগেও দিয়ে দিতাম। তো এটা আসলে আমি সব ভেবে বুঝে এই ভিডিওটা বানিয়েছি। তো সব উত্তর কিন্তু তোমাদেরকে বলে দিব এই ভিডিওতে। তো অফিসিয়ালভাবে কিন্তু Yash Dasgupta Yash Dasgupta এবং নুসরাত জাহানকে একটি বড় লেভেলের মুভি নিয়ে আসছেন। তো বড় লেভেলে কিন্তু ক্যারেক্টার হিসেবে দেখতে পাবো। হঠাৎ নুসরাত জাহান কিন্তু একটি নায়িকা হিসেবে থাকতে চলেছে। তো তার ক্যারেক্টার হচ্ছে একটি অন্য ক্যারেক্টার, সেটা এখনও কিন্তু বলা হয়নি। তো ইয়াশ Yash Dasgupta কিন্তু একটি মা ছেলের কিন্তু সম্পর্ক হিসেবে দেখা যাবে। তো Yash Dasgupta হচ্ছে ছেলের অভিনয় করবে। তো মা ফ্যামিলি নিয়ে কিন্তু এই মুভিটা তৈরি করা হচ্ছে আড়ি মুভি। তো আড়ি মুভি কিন্তু একটি বড় বিশালের ব্যাপার হচ্ছে, বড় একটা কমার্শিয়াল মুভি হতে যাচ্ছে। এটা শুনে কিন্তু খবর সব থেকে ভালো লাগলো আমাদের যে আড়ি মুভিতে অ্যাকশনে ভরপুর থাকবে। সেটা হচ্ছে আমাদের যারা ইয়াশ দাস ইয়াশ দাশগুপ্তর ভক্ত আছে এবং ফ্যান্সরা আছে তারা অসংখ্য জনপ্রিয়তা দিবে। কারণ ইয়াশ দাশগুপ্তর কিন্তু নতুন মুভি হচ্ছে, কমার্শিয়াল মুভি না করলেও তাকে আমরা পাইনি। তো এবার আশাবাদী যে আমরা ইয়াশ দাশগুপ্তকে আমরা কমার্শিয়াল মুভিতে পেতে যাচ্ছি। অ্যাকশনে ভরপুর সেই আড়ি মুভি হবে আবার ইয়াশ দাশগুপ্তর। তো নুসরাত জাহানকেও আমরা পাবো। তো তার সাথে কিন্তু ভালোই মানে আছে নুসরাত জাহানকে, খুব ভালো লাগলো এটা শুনে। তো আসলে একটি বড় ব্যাপার হচ্ছে যে ইয়াশ ইয়াশ দাশগুপ্তকে আমরা চাই যে ইয়াশকেও আমরা চাই যে নতুন একটি অ্যাকশনে ভরপুর তিনি একটি ফাইটিং একটি কমার্শিয়াল মুভি আমাদের উপহার দিক এবং তার ভক্তদের উপহার দিক, সেটা আমরা সকলেই চাই। তো দাশগুপ্তর কিন্তু নতুন আপকামিং সেটি হচ্ছে আরি। তো ইয়াসেও কিন্তু ইয়াস Yash Dasgupta কিন্তু আমরা চাই সকলেও যে এই মুভিটি যেন সবথেকে ভালো মনের একটি কমার্শিয়াল মুভি আনুক। তো আমরা সকলে চাই যে ইয়াস নতুন একটি লেভেলের মুভি আনুক, তো সেটাও আমরা চাই। তো সেটা এখন দেখার বিষয় যে এই মুভিটি কীরকম রেসপন্স পায় বা কীরকম সাড়া ফেলতে পারে, তো সেটাও আমরা চাই। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে ইয়াসের নতুন মুভি আছে সেটা হচ্ছে আরি মুভি, সেটি যদি অ্যাকশনে ভরপুর থাকে, স্লো মোশন এবং ফাইটগুলো জাস্ট ফেটে যাবে। কারণ ইয়াস ইয়াসের ফাইটিং হচ্ছে অন্য লেভেলের, সাউথ তামিল বলিউডের মতো তার ফাইটিংগুলো আমরা দেখতে পাই, যেভাবে ওয়ান মুভিতে করেছেন, টোটাল দাদাগিরিতে করেছেন, জাস্ট ফাটিয়ে দিয়েছেন ইয়াসের সেই ফাইটগুলো। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে ইয়াসের নতুন মুভি আরি মুভি সেটা দেখার জন্য কতটা অপেক্ষায় আছো এবং সেই অনুযায়ী অ্যাকশনে ভরপুর থাকতে চলেছে, রোমান্টিক গান তো হবেই বটেই। তো এটি হচ্ছে ফ্যামিলি ড্রামা মুভি আসতে চলেছে খুব তাড়াতাড়ি, সেটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আমরা পাবো। তো সেটা এখন দেখার বিষয় যে এই মুভিটি কীরকম ইনকাম করে এবং কীরকম রেসপন্স পায়, কীরকম হলে জায়গা দখল করে, সেটা এখন জায়গা দেখার বিষয়। তো এই ছিল ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থাকবে, আর তোমার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিও যে ইয়াশ দাশগুপ্তর নতুন মুভি সেটা হচ্ছে আরি, সেটি কেমন হতে পারে, অ্যাকশনে ভরপুর ইয়াশকে দেখতে চলেছে খুব নতুনভাবে, তা কতটা খুশি হয়েছে। তো আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে আর দেখতে থাকবে নতুন ভিডিও। তোমরা মতামতটি জানিয়ে দাও। দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।